Lamia, হঠাৎ করে azlan মার্টে এত সাজসজ্জা কেন? এইরকম অবস্থা কেন azlan মার্টে? azlan মার্টে বাইকের চেয়ে দেখি এখন এক্সট্রা বিভিন্ন জিনিস, বেলুন, 2 ইয়ার সেলিব্রেশন, অনেক কিছু দিয়ে সাজানো গোছানো, কারণটা কি তুমি জানো?
ভাইয়া কারণ একটাই, কেননা azlan মার্টে 2 বছর পূর্ণ হয়ে গেল ভাইয়া, 2 বছর হয়ে গেছে দেখতে দেখতে azlan মার্টের।
2 বছর হয়ে গেল। আচ্ছা, দেখতে দেখতে কাস্টমারের ভালোবাসা, সবার হচ্ছে ভালোবাসায় azlan mart গুটি গুটি পায়ে কিন্তু অলরেডি 2 বছর কিন্তু অতিক্রম করে ফেলছে সবার ভালোবাসায়। ইনশাল্লাহ আমরা আরো দীর্ঘ সময় কাস্টমারকে বেস্ট সার্ভিসের মাধ্যমে azlan মার্টকে দীর্ঘ সময় হচ্ছে সার্ভিস দিয়ে এভাবে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে চাই।
তো ভাইয়া azlan মার্টে যে 2 বছর আমরা তো সেলিব্রেট করতেছি, কিন্তু আমাদের অডিয়েন্সদের তো আরো কোশ্চেন থাকবে যে 2 বছর আমরা সেলিব্রেট করতেছি, বাট এই 2 বছরের অফার থাকবে না?
আচ্ছা, azlan mart মূলত হচ্ছে আমাদের খুশির চেয়ে কাস্টমারের খুশির কথা সবসময় চিন্তা করে আসছে। এখনই তার ধারাবাহিকতা হচ্ছে অব্যাহত থাকবে, এর বাইরে যাবে না। azlan mart সবসময় চায় তার কাস্টমাররা সবসময় খুশি থাকুক। যেহেতু 2 বছর হচ্ছে আমরা সেলিব্রেট করতেছি, সেই উপলক্ষে কাস্টমার গিফট পাবে না, ছাড় পাবে না, তা তো হতে পারে না।
ভাইয়া azlan মার্টে আমি যেটা শুনেছি যে বাইক আসছে নতুন, অফার তো সেলিব্রেট করছি, আপনি অফারও দিচ্ছেন, কিন্তু বাইক আসছে নতুন, তো কোন বাইকের উপরে থাকছে?
আচ্ছা, আমি যেটা বলেছিলাম আজকে কিন্তু আমরা দুপুরে azlan mart থেকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে azlan mart থেকে কিন্তু ধামাকা নিয়ে আসছি আমরা। তো শুধু আমরা azlan mart থেকে 2 ইয়ার সেলিব্রেশন নিয়ে কিন্তু হাজির হই নাই, এছাড়া আরো কিছু ধামাকা রয়েছে। সামনে ঈদুল আজহা রয়েছে, ঈদ অফার রয়েছে, নতুন কিছু ধামাকা রয়েছে azlan মার্টে। কারণ আপনি জানেন আরিফ ভাই, azlan mart অলওয়েজ ধামাকা নিয়ে কিন্তু উপস্থিত হয়। White Top Ten বলেন, azlan mart ফেসবুক পেজ বলেন, সবকিছু থেকে azlan mart অলওয়েজ ধামাকা নিয়ে হাজির হয়। এবারও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। ঈদুল আজহা উপলক্ষে azlan mart থেকে বিশেষ ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা বাইকের উপরে, এবং একটা ধামাকা তো অবশ্যই রয়েছে, সেই ধামাকাতে অবশ্যই আমরা যাব একটু পরেই।
তো তার মধ্যে আমি বলে দিই যে azlan মার্টের শোরুমের যে ঠিকানা, যারা অনেকে জানতে চান, তো শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। এছাড়া azlan মার্টের যে ফেসবুক পেজ রয়েছে সেটা আপনারা যদি সার্চ দেন সেখানে আপনারা প্রতিদিনের আপডেট ভিডিও দেখতে পাবেন। এছাড়া যদি ফলো দিয়ে রাখেন প্রতিদিনের ভিডিও চলে যাবে কিন্তু আপনাদের কাছে লাইভ সমস্ত কিছু, কেননা azlan মার্টে এমন একটা দিন নাই যেখানে অফার থাকে না।
azlan mart কিন্তু বাংলাদেশে নতুন নতুন যে মডেলগুলা সব সময় কিন্তু azlan mart সবার আগে নিয়ে আসলো। এম মনস্টার বলেন, মেজেন্ডা মেটালিক বলেন, এফজেড ভার্সন 4 বলেন, এই 24 সালের আপডেট যত বাইক আছে সবগুলা বাইক কিন্তু সবার আগে azlan মার্টে কিন্তু নিয়ে আসছে। এবারও আমরা নিয়ে আসছি নতুন 24 সালের নতুন একটা কালেকশন, নতুন একটা কালার, নতুন একটা গ্রাফিক্সের বাইক। সেটা হচ্ছে এই যে R15 M BS7 carbon edition, এটাও আমরা এবার নিয়ে আসলাম। যদিও আমাদের কিছু ত্রুটির কারণে একটু লেট হয়ে গেছে, এবার বলতে পারবো না যে azlan mart সবার আগে নিয়ে আসছে, কিন্তু আমরা যত দ্রুত সম্ভব আনার ট্রাই করেছি এবং azlan মার্টে এই মুহূর্তে থেকে কার্বন এডিশনের সব গাড়ি অ্যাভেলেবেল পাবে।
তা অ্যাভেলেবেল রয়েছে। সো ভাইয়া, এত সময় তো কার্বন মডেলটা দেখছি, আপনার সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, আমার সাথেও ম্যাচিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না আমরা আজকে ট্রাই করলাম যে সবকিছু একসাথে ম্যাচ করা যায় কিনা।
azlan mart তো আমার তো অজান্তেই ম্যাচ হয়ে গেছে। যাই হোক, ম্যাচ তো হয়েছে হয়েছে। অনেকের কিন্তু কোশ্চেন থাকে, যেমন আমাদের প্রবাসী ভাইয়ারা আছে, তারা কিন্তু আমাদের উপর প্রচুর আস্থা রাখে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো সেক্ষেত্রে বলছি যে প্রবাসী ভাইয়ারা যে আমাদের উপরে এত আস্থা রাখে, রিয়েল ডলার এগুলো কি ভাঙানোর কোনো প্রকার কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই আছে। আমরা হচ্ছে ওই যে বললাম না, কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য যা যা করা লাগে আমরা সবকিছু করব, সবকিছু করে থাকি। সব ধরনের ফ্যাসিলিটি আপনার যেভাবে সুবিধা হয় আমরা সেই সুবিধাটা দিতে আপনাকে প্রস্তুত। হ্যাঁ, কাস্টমার প্রায়োরিটিটা সবার আগে, না কোনো টেনশন থাকার কথা নেই।
তার মানে প্রবাসী ভাইয়াদের আর কোনো টেনশনই থাকলো না, কারণ দেশের বাইরের টাকা দিয়েও দেশে এসে বাইক পারচেজ করতে পারবে
অবশ্যই অবশ্যই, সেটা শুধুমাত্র azlan মার্টে
শুধুমাত্র azlan মার্টে, কেননা এর আগে ডলারে রিয়েলে পারচেজ করা হয়ে গেছে,
হয়ে গেছে অলরেডি। এবং কি এই যে R15M BS7 carbon edition, এটাতে হচ্ছে ধামাকা অফার থাকবে। নতুন মডেল, নতুন মডেলের উপর আরো ধামাকা। অ্যাজ ইউজুয়াল আমরা যেটা দেখি নতুন মডেলগুলো সবাই ক্রাইসিস দেখায়, নতুন মডেলগুলোর উপর প্রাইস বেশি করে, অনেক বিভিন্ন জিনিস থাকে, কিন্তু azlan mart এই প্রথম নতুন বাইকের উপরে কিন্তু ছাড় দিচ্ছে এবং কি অফার দিচ্ছে নতুন মডেলের উপরে।
অনেক কিছুই থাকে। ভাইয়া তাহলে আর দেরি করে লাভ নেই, অডিয়েন্স অপেক্ষা করছে।
সেটা তুমি অ্যানাউন্স করে দাও আসলে কি কি অফার থাকছে, কিভাবে হচ্ছে বাইক নিতে হবে, কতদিন অফারের সময় থাকবে, একটা লিমিটেড সময় তো অবশ্যই থাকে যে কোনো অফারের, হ্যাঁ সেটা শেয়ার করে দাও।
আচ্ছা, তো অবশ্যই ভাইয়া, যেহেতু azlan mart নতুন মডেলটি নিয়েই আসলো, তো 2 বছরও সেলিব্রেট করতেছি, অফার থাকবে না এমন না। আপনি অফারটা বলেই দিলেন, এবার বাকিটা আমি বলি।
না
আজকের দিন, সম্ভবত কালকের দিন, আজকে তো এটা হবেই,
আজকে এবং কালকে আমাদের এখন লাইভ হচ্ছে, লাইভ হবে আজকে এবং কালকে, হ্যাঁ এই দুই দিনের ভিতরে
এই 2 দিনের মধ্যে যদি কেউ নতুন মডেলটি পারচেজ করে ভাইয়া, ইনস্ট্যান্ট 5000 টাকা ক্যাশব্যাক থাকছে বাইকের সাথে, ইনস্ট্যান্ট সাথে সাথে বাইকের সাথে 5000 টাকা ক্যাশব্যাক।
ইনস্ট্যান্ট সাথে সাথে দিয়ে দিবা। আচ্ছা, যদিও লাইভ হচ্ছে এবং ভিডিও হচ্ছে azlan মার্টে, তো লামিয়া যদি এই পাশ থেকে শুরু করো তুমি। হ্যাঁ
হ্যাঁ শিওর ভাইয়া। তো আমাদের অডিয়েন্স যারা বিভিন্ন ব্র্যান্ডের বাইক খুঁজে, অর্থাৎ বিভিন্ন দেশের, যেমন ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, তো আমাদের কাছে কিন্তু কালেকশন থাকেই ভাইয়া। তো
অবশ্যই azlan মার্টে রাখতে হয়, কারণ azlan মার্টে হচ্ছে ওই যে ফার্স্টে বললাম যে কাস্টমার প্রায়োরিটি রাখতে সবসময় বেশি দেওয়া হয়, সেই জন্য আমরা সব ধরনের কালেকশনগুলো রাখার চেষ্টা করি সবসময় azlan মার্টে।
হ্যাঁ, এই জন্যই azlan mart মানে দর্শকের বিশ্বাস ভালোবাসায় এত দূর পর্যন্ত চলে আসে, 2 বছর পার করে ফেলেছে। তার কথা বাড়ছি না, আমি শুরু করি
ইনশাল্লাহ যুগ যুগ আরো পার হয়ে যাবে azlan মার্টের মাধ্যমে।
ইনশাল্লাহ। ভাইয়া এটা হচ্ছে R15 version 4 red colour, looking just gorgeous. রেডে কিন্তু এতটা গর্জিয়াস হয়েছে এবং 2024-এর মানে একদম মডেল, নতুন নতুন একটি মডেল আপনারা পেয়ে যাচ্ছেন,
এটা 2024-এর নতুন কালার, হ্যাঁ রেড কালার কিন্তু 23-এ ছিল, যেটা BS6 ছিল, এটা কিন্তু BS7।
বাট এটা স্টিকারে পার্থক্য রয়েছে।
হ্যাঁ এটা BS7, এটা গ্রাফিক্সটা কিন্তু চেঞ্জ এবং কি রেড যে কালারটা রেডের কালারটাও কিন্তু চেঞ্জ, হ্যাঁ, সম্পূর্ণ নতুন কালার, নতুন গ্রাফিক্স, নতুন স্টিকারে 2024-এর R15 version 4 BS7 এর R15 version 4 red কালারটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আজলান মার্টে।
আমাদের কাছে কিন্তু কোনো BS6 এর বাইক নেই।
না, আমাদের কাছে ওল্ড ভার্সনের কোনো বাইক azlan mart রাখে না, আনেও না।
আর
সব সময় চেষ্টা করে আপডেট মডেলের বাইকগুলোই হচ্ছে azlan mart নিয়ে আসার জন্য।
আমাদের কাছে তো লাল পরি রয়েছে, সাদা পরি রয়েছে, কালো পরি রয়েছে, সবগুলোই তো রয়েছে।
সব ধরনের পরে কিন্তু আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের বাইকও অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা,
তো চলুন আমরা দেখে আসি আরেকটি বাইক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কারণ এর সাইডে তো রেড কালারটা রয়েছে। এখন অনেকে বলবে যে আমি সাদা পরির কথা বললাম, সাদা পরি কই? তো সাদা পরি আমার সামনেই রয়েছে, একদম সম্পূর্ণ হোয়াইট, আমার সাথেও ম্যাচিং রয়েছে, কারণ আমার কালোর সাথেও সাদা রয়েছে। তো এটাও কিন্তু আপডেট মডেলের একদম নতুন কালার গ্রাফিক্সের নতুন ফিচার নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। 2023-এও কিন্তু ছিল নাকি ভাইয়া আপডেট?
না না, এটা 23-এ ছিল না, এটা 24-এর।
তার মানে 24-এর আপডেট,
এটা একবারে ইউনিক একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। অ্যাজ ইউজুয়াল বাইকের মধ্যে খুব কম দেখা যায়, যদিও দেখা যায় সেটা, হ্যাঁ যদিও দেখা যায় সেটা হচ্ছে আসলে ডিফেন্সের যে অফিসাররা থাকে তাদের জন্য হচ্ছে স্পেশালি সাদা কালারটা, কিন্তু হ্যাঁ কিন্তু এই R15 সিরিজে এই একটা কালারের মধ্যে, এই একটা বাইকের মধ্যে হচ্ছে হোয়াইট কালারটা নিয়ে আসছে, যেটা ইন্টেন্সিটি হোয়াইট নামে হচ্ছে সবাই পরিচিত।
আনকমন একটা বাইক কাস্টমাইজড করে।
ইন্টেন্সিটি হোয়াইট এটা হচ্ছে একটু আনকমনের কারণে অনেকেই হচ্ছে এই বাইকটাই খোঁজে যে আমার সাদা কালারটাই লাগবে। সেক্ষেত্রে বলবো আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন azlan মার্টে, azlan mart অথবা ভিজিট করতে পারেন, কারণ azlan মার্টে একাধিক ইউনিট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একটা না একাধিক ইউনিট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তো আপনারা সাদা পরেও দেখে নিলেন BS7 এর বাইক, অর্থাৎ R15 version 4 BS7 white colour, যেটাতে ডিজিটাল মিটার রয়েছে, কুইক শিফটার রয়েছে, ডুয়াল ABS যেটা রয়েছে, এমনকি OBD2 sensor রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর ভাইয়া ম্যাট ব্ল্যাক কালার কিন্তু অনেকে খুঁজে আছে নাকি আমাদের কাছে?
অবশ্যই আমাদের কাছে রেড কালার আছে, হোয়াইট কালার আছে, ম্যাট ব্ল্যাক, ইন্ডিয়ান ভার্সনের ইন্ডিয়ান R15 সিরিজের সবগুলা বাইক আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো কালার আপনি magenta colour, version 4, matte black colour, white colour, red colour, এছাড়া এম সিরিজের যে দুইটা মডেল, আগে এতদিন আমরা একটাই বলতাম যে R15M এর একটা কালার হয়, একটা কালার হয়, শুধু সিলভারটাই হয়, কিন্তু ওই কথাটা এখন আর বলা যাচ্ছে না, কারণ আরও একটি নতুন কালার আজলান মার্টে অ্যাড হয়ে গেছে।
কার্বন এডিশন চলে আসছে।
সেই বাইকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তো সেক্ষেত্রে ভাইয়া এটার প্রাইস সম্বন্ধে তো অনেকেই জানতে যাবে, তো প্রাইসের উপর অফার তো থাকছেই।
হ্যাঁ অবশ্যই অফার তো অবশ্যই থাকবে, তারপরও আমরা প্রাইসটা অ্যানাউন্স করে দিচ্ছি। R15 version 4 white colour যদি পারচেস করতে চায় এই মুহূর্তে আজলান মার্টে অফার প্রাইসে রাখা হচ্ছে অনলি 5,55,000 টাকা।
আচ্ছা ভাই, শুধু কি হোয়াইট কালার, রেড কালারটা থাকছে না?
আর রেড কালারটাতে তুমি আরো কিছু অনার করে দিতে পারো, যেহেতু 2 বছর সেলিব্রেশন করতেছো। আমি এটাতে 5,55,000 দিলাম,
তাহলে ভাই আমি এটাকে 5,53,000 দিয়ে দিলাম, আরো 2,000 কমাই দিলাম।
আরো 2,000 কমাই দিলা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
2 ইয়ার্সে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 2 ইয়ার্সে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিল হচ্ছে রেড কালারে। আচ্ছা, এছাড়াও ডিসকাউন্ট চলতেই থাকবে, ডিসকাউন্ট চলতে থাকবে, অন্যান্য বাইকে প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকবে। এছাড়া ফার্স্টে হচ্ছে আমরা 5,000 টাকার একটা ক্যাশব্যাক অফার কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তারিফ ভাই প্লিজ, এই পাশে কিন্তু আমাদের আরও কিছু ইউনিট অ্যাভেলেবেল রয়েছে।
তো এই পাশে তো রয়েছে আমাদের আরো কিছু ইউনিট MBS7 ভাইয়া।
তো হ্যাঁ, MBS7 এটা কিন্তু আগে থেকে সবার পছন্দের একটি বাইক ছিল, এখনো আছে, থাক এখন নাই সেটা বলবো না। R15M BS7 silver colour, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো ইউনিট কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি দেখে শুনে পছন্দ করে একটা বাইক পারচেস করে নিতে পারবেন, দুইটা দেখে একটা যাচাই করে নিতে পারবেন। পাশাপাশি এটার প্রাইসটা যদি একটু শেয়ার করে দাও।
হ্যাঁ ভাইয়া, R15 MBS7, যেটাতে কুইক শিফটার রয়েছে, ডুয়াল ABS রয়েছে, TFT metre রয়েছে, মানে ফিচার আপডেট যত রয়েছে সমস্ত কিছু রয়েছে।
আচ্ছা, ফিচারগুলো মনে হয় আর না বললেই চলে, কারণ এখন সবাই এগুলোর সাথে অভ্যস্ত।
হ্যাঁ,
মানুষ এত এত বাইক সম্পর্কে এখন জানে, আসলে বলার মতো এরকম কিছু না বললেও চলে মনে হয়। হ্যাঁ,
তো এটার প্রাইস থাকছে মাত্র 5,65,000 টাকা। 5,55,000 টাকায় হোয়াইট কালার, 5,53,000 টাকায় রেড কালার, 5,65,000 টাকায় পেয়ে যাচ্ছে বাইক লাভারদের স্বপ্ন, আবেগ, ইমোশনের বাইক, সমস্ত কিছু মিলায় থাকছে 5,65,000 টাকা R15 MBS7
আচ্ছা, পাশাপাশি কিন্তু সবার আকর্ষণ যেটা এতদিন হচ্ছে সবাই অনেক অপেক্ষায় ছিল, R15 2024-এর M সিরিজের নতুন কালার কবে আসবে কবে আসবে, অপেক্ষার অবসান কিন্তু শেষ হয়ে গেল।
চলে আসছে।
azlan mart অ্যাভেলেবেল আছে। এবং কি হচ্ছে লামিয়া হচ্ছে শুরুতে অফারটা দিয়ে দিল যে আজকে এবং আগামীকালকের ভিতরে যারা হচ্ছে R15M carbon এডিশনটা পারচেস করবেন, ইনস্ট্যান্ট 5,000 টাকা কিন্তু ক্যাশব্যাক অফারে বাইকটা পারচেস করতে পারবেন আপনার azlan mart থেকে। সো অফার কিন্তু লিমিটেড সময়ের জন্য, অফারটা লুফে নিতে হলে কিন্তু আপনাকে এই সময়ের ভিতরে আসতে হবে। আচ্ছা
আর আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ভাইয়া, কল করে আগে থেকে বুকিং করে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এছাড়া কিন্তু আপনি বুকিং করে রাখতে পারেন, বুকিং করলে কিন্তু অফারটা আপনার জন্য প্রযোজ্য হবে। আচ্ছা
হ্যাঁ, কার্বনের তো দুটি মডেলই যা রয়েছে আমাদের সামনে, এটা নিয়ে আর কিছু বলা থাকলো না, কিন্তু এই সাইডে কিন্তু রয়েছে আরেকটি বাইক ভাইয়া।
আচ্ছা, এটাও তো সিলভার কালার। হ্যাঁ
হ্যাঁ, এইখানে তো কোয়েশ্চেন সবার যে দুটোই সিলভার কালার কেন, তাহলে কি ইন্দোনেশিয়ান বাইক নেই?
সেটাই তো, এটা তো আমারও থাকতে পারে তাই না? একটু আগে সিলভার নিয়ে আলোচনা করলাম, এরপর আরেকটা সিলভার, আবার এটাও দেখাচ্ছ। কারণ হচ্ছে এটা হচ্ছে Indonesian version R15M Indonesian version, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র ইন্ডিয়ান না, ইন্দোনেশিয়ান ভার্সনের R15Mটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো R15M অর্থাৎ দুটি দেশের আপনারা পেয়ে যাচ্ছেন। MBS7 হচ্ছে ইন্ডিয়ান আর ইন্দোনেশিয়ান। এখন অনেকের কথা আছে ইন্দোনেশিয়ান শুধু দেশের জন্য কি পার্থক্য বা দামে এত পার্থক্য?
না না, আসলে প্রাইস এবং গাড়ি দেখতে কিন্তু সেম হলেই সবকিছু সেম হয়ে যায় না।
Indonesian গাড়ির quality, build quality, engine performance তুলনামূলক একটু ভালো, সেজন্য একটু এক্সপেন্সিভ। ও কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। আসলে প্রাইস বেশির রিজনও তো অবশ্যই আছে, এমনি এমনি তো প্রাইস বেশি হয় না, কোয়ালিটিগত দিক থেকে একটু ডেভেলপ করা হয়েছে ইন্দোনেশিয়ান ভার্সনে, সেই জন্যে ইন্ডিয়ান থেকে ইন্দোনেশিয়ানটার প্রাইস একটু বেশি এবং কি সব কিছু মিলাই এটার কোয়ালিটিটা ইন্ডিয়ানের চেয়ে একটু বেটার, সেই জন্যে।
তাহলে একটু এক্সাম্পল আমি দিয়ে দিই ভাইয়া, কেননা ইন্দোনেশিয়ান বাইকগুলোতে আমার জানা মতে এবিএস হয় না, কিন্তু এই বাইকটিতে এবিএস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র এম সিরিজের বাইকটাতে হচ্ছে ইন্দোনেশিয়ান এবিএস রাখা হয়েছে।
তার মানে পার্থক্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে MBS7 এর কালার গ্রাফিক্সটা সেম হলেও দুটি দুই দেশের এবং বিল্ড কোয়ালিটির পার্থক্য রয়েছে। কিন্তু এই একটি বাইকেই ডুয়েল এবিএস। আপনারা ইন্দোনেশিয়ান কোনো বাইকে পাচ্ছেন না, কিন্তু এই বাইকটিতে ডুয়েল এবিএস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে R15M Indonesian version বাইকের প্রাইসটা যদি একটু শেয়ার করে দাও।
প্রাইস হচ্ছে ভাইয়া 6,35,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, আস্কিং প্রাইস, অবশ্যই আমাদের অডিয়েন্সদের জন্য ওনার তো থাকবেই, ওনার কিছু করব,
আচ্ছা, আস্কিং প্রাইস। আচ্ছা, ঈদ উল আজহা উপলক্ষে যে অফারটা ছিল সেই অফারটা কি এটার ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা?
সমস্ত অফারই রয়েছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, অফার জানতে হলে আপনাকে কল করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা azlan mart এর শোরুম ভিজিট করতে হবে আপনাকে। তো ইন্দোনেশিয়ান বাইকের কি শুধু একটা মডেলই অ্যাভেলেবেল আছে?
না না ভাইয়া, সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন ভার্সন 4 ব্ল্যাক কালারটিও রয়েছে
আচ্ছা, সবগুলো বলতে আর কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা, ভার্সন 4 ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে, শোরুমে দেখতে পাচ্ছি না, কিন্তু azlan mart এর ওয়্যার হাউসে R15 version 4 black কালারটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যাদের, হ্যাঁ দুইটি রয়েছে, দেখতে পাচ্ছেন azlan mart এ কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা সংকটের কারণে আমরা বাইকগুলো হচ্ছে ওয়্যার হাউসে রাখতে বাধ্য হই।
এবং ইন্ডিয়ান ব্ল্যাক কালারটিও রয়েছে।
বাইরে অলরেডি স্কুটার রাখা আছে, স্কুটার বাইরে রাখা আছে, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে আমরা বাইরেও রাখি, ওয়্যার হাউসেও রাখি। কাস্টমার যদি আসলে আসে দেন হচ্ছে শোরুমে না থাকলে আমরা সরাসরি কাস্টমারকে ওয়্যার হাউসে নিয়ে যাই, উনি ওনার পছন্দ মতো হচ্ছে বাইক চয়েস করে দেন হচ্ছে ডেলিভারি নিয়ে যায়। সেক্ষেত্রে বলবো আমাদের কাছে হচ্ছে ইন্দোনেশিয়ান R15 version 4টাও এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
তো এরপরে ভাইয়া মনস্টার এডিশন রয়েছে আমাদের কাছে, MT-15 monster, Azlan Mart first monster নিয়ে আসছে।
আচ্ছা, monster আমি যতটুকু জানি মনস্টার হচ্ছে বরাবরের মতোই হচ্ছে বাইক লাভার যারা আছে তাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মনস্টার এডিশনটা। কারণ মনস্টারের প্রতি আসলে বাইকাররা এত দুর্বল কেন সেটা আমি জানি না, এটা আমার জানা নেই, কিন্তু এই মনস্টার এডিশনটা দেখলে বাইক লাভাররা হচ্ছে, যারা বাইক লাভার রয়েছে তারা হচ্ছে ফার্স্ট চয়েসে তাদের মনস্টার এডিশন, যেটা আমরা হচ্ছে R15M এর ক্ষেত্রে দেখেছি, MT-15 এর ক্ষেত্রেও দেখছি। যদিও MT-15 এটা আমাদের অলরেডি বুকিং হয়ে রয়েছে, তারপরে ইনশাল্লাহ আমাদের আবার খুব শীঘ্রই আরও কিছু ইউনিট হচ্ছে azlan mart এ অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ। মনস্টার এডিশনের বাইকগুলো কিন্তু azlan mart এ অ্যাভেলেবেল পাবে।
শুধু কি MT-15 ভাইয়া?
না MT-15 না, MT-15 সবগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের কাছে শীঘ্রই।
তাহলে অডিয়েন্স আপনারা শুনতেই পেয়েছেন যে ভাইয়া নিজের মুখ থেকেই বলেছে যে আর কিছুদিন আপনাদের ওয়েট করতে হবে, কেন এর আগে azlan mart এর দুটি স্টক শেষ হয়ে গেছে।
আসলে azlan mart এইরকমই আনবে শেষ হয়ে যাবে, আনবে শেষ হয়ে যাবে, এইভাবেই চলতেছে azlan মার্টে। ইনশাল্লাহ ঈদুল আজহার আগে ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু ইউনিট হচ্ছে বাইক লাভার যারা রয়েছে তাদেরকে গিফট করতে পারবো, এটা আমরা আশা করি। আচ্ছা,
ইনশাল্লাহ ভাইয়া। তো যেহেতু আমরা এত সময় বাইক নিয়ে কথা বললাম, এবার তো স্কুটার নিয়ে একটু কথা বলতেই হবে,
অবশ্যই অবশ্যই, এটা এই ক্ষেত্রে হচ্ছে তোমার প্রায়োরিটি সবার আগে।
কেননা স্কুটার মানে মেয়েদের ভালোবাসা, মেয়েরা স্কুটার চালাতে বেশি ভালোবাসে। আর এখন শুধু যে স্কুটারে সীমাবদ্ধ রয়েছে তা কিন্তু নয়, তারা কিন্তু বাইকও রাইডিং করতেছে। তো স্কুটার বাইক সমস্ত কিছু মিলায় কিন্তু azlan mart, যারা সিবিইউ বাইক পারচেস করতে চায় তাদের জন্য তো azlan mart বেস্ট কালেকশনের মধ্যে একটি শপ।
অবশ্যই অবশ্যই বেস্ট অপশন বলবো আমি, বেস্ট অপশন এবং কি বেস্ট প্লেস বলা যায় azlan mart.
তো সেক্ষেত্রে আমার সামনে যে স্কুটারটি এই মুহূর্তে রয়েছে, আমার পছন্দের, খুবই পছন্দের একটি স্কুটার, সেটা হচ্ছে রেজেড আর ইয়ামাহা স্ট্রেট র্যালি রেজেড আর হাইব্রিড মডেলের, এবং এই স্কুটারের যে কালেকশনটি এই মুহূর্তে azlan মার্টে অ্যাভেলেবেল রয়েছে।
রেজেডারের হচ্ছে এর আগে আরো দুটি ভার্সন কিন্তু অ্যাভেলেবেল ছিল, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট মডেলের। এটা হচ্ছে 2024-এর ইয়ামা রেজেডার স্ট্রিট র্যালি ভার্সন। হ্যাঁ আরিফ ভাই, এটা হচ্ছে স্ট্রিট র্যালি ভার্সন, BS7 ইঞ্জিনের এই স্কুটারটা এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু শুধুমাত্র ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, অন্যান্য যে কালারগুলো ছিল সবগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এই মুহূর্তে যারা ব্ল্যাক পছন্দ করেন তারা হচ্ছে এসে ব্ল্যাকটা নিতে পারেন। একবারে লেটেস্ট ভার্সনের street rally version, street rally version hybrid এডিশনের street rally version Yamaha রেজেডারটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও স্কুটারের মধ্যে কিন্তু আরো একটা ইউনিট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওই শুরুতে বললাম আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা কিছু বাইক হচ্ছে বাইরে রাখি, সেজন্য হচ্ছে আরো স্কুটার রয়েছে, স্কুটার কালেকশনটা বাইরে রাখা আছে। লামিয়া প্লিজ।
হ্যাঁ ভাইয়া, স্কুটারের কালেকশনের মধ্যে ইয়ামাহা স্ট্রেট র্যালির পরে কিন্তু রয়েছে লংজিয়া ব্র্যান্ডের স্কুটার XDB। এখন XDB-র একটি কালেকশন ভাইয়া নিয়ে আসছি আমাদের সামনে। এখন রেড কালারের পরিবর্তে এখন রয়েছে black colour, black colour available.
হ্যাঁ, আমাদের অন্যান্য কালারগুলো কিন্তু অলরেডি সোল্ড আউট, শুধুমাত্র ব্ল্যাক কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সোল্ড আউট বাইকগুলোর পরে কিছুদিন ওয়েট করা তো লাগবেই ভাইয়া, এরপর আরো তো আসবে।
হ্যাঁ হ্যাঁ, খুব শীঘ্রই আমাদের আরো হচ্ছে নতুন লট অ্যাড হয়ে যাবে azlan মার্টে।
আর আমার জানা মতে এটা কিন্তু অ্যাডভেঞ্চারের জন্য বেস্ট একটা স্কুটার।
অবশ্যই যারা হচ্ছে অলরেডি এটা পারচেস করেছে তারা এটার ফিল নিচ্ছে। আপনারা চাইলে হচ্ছে যে কোনো জায়গা থেকে রিভিউ নিতে পারেন, এটার ফিলটা কেমন সেটা হচ্ছে আপনারা হচ্ছে তাদের কাছ থেকে শুনে দেন হচ্ছে পারচেস করতে পারেন। আসলে যারা প্রকৃতপক্ষে রাইডার তাদের কাছ থেকে অরিজিনাল রিভিউটা পাওয়া যায়। সো আমি বলবো যে তাদের কাছ থেকে রিভিউ নিয়ে আপনি একবার হলেও azlan মার্টে আসেন, যাচাই করেন। আমাদের এখানে কিন্তু এই লংজিয়া ব্র্যান্ডের হচ্ছে এক্সডিবিটা আপনার হচ্ছে টেস্ট ড্রাইভ দিয়েই হচ্ছে পারচেস করার সুবিধাটা রয়েছে কিন্তু।
এই সুবিধাও আপনারা দিচ্ছেন ভাইয়া,
হ্যাঁ, সেটা শুধুমাত্র হচ্ছে এক্সডিবির ক্ষেত্রে।
অর্থাৎ টেস্ট রাইডও করতে পারবে লংজিয়া ব্র্যান্ডের XDB তে।
হ্যাঁ হ্যাঁ, এক্সডিবির ক্ষেত্রে হচ্ছে টেস্ট রাইড দিয়েই হচ্ছে এটা পারচেস করতে পারবে।
আর ট্যুরের জন্য তো বেস্ট একটা রাইড মানে হবে এটাই, কেননা এটাতে সিট স্পেস বেশি রয়েছে, সিটের নিচে আরো অনেক বেশি স্পেস রয়েছে।
অবশ্যই অবশ্যই আপনি হচ্ছে একবারে 2 দিনের ট্যুরে যদি যেতে চায় কেউ, তাহলে একদম বাসায় খাবার দাবার রান্না করে পাতিল সহ সিটের নিচে ঢুকায় হচ্ছে চলে যাওয়া যাবে, এরকম স্পেস কিন্তু রয়েছে।
ভাই এতটা স্পেস রয়েছে, ফুল হেলমেট একটা ধরে যাবে,
ফুল একদম ফুল ফেসের যে হেলমেটগুলো সেগুলো রাখার মতো স্পেস কিন্তু রয়েছে।
কাপড় নিতে পারবে, প্রয়োজনীয় সমস্ত জিনিস। ভাই এটা দিয়ে কি ফোন চার্জ দেওয়া যাবে?
সবকিছুর এটাতে অনেকগুলা মানে এক্সট্রা যে টেকনোলজি বলা হয়, এই এক্সট্রা টেকনোলজিগুলো কিন্তু এটাতে ইউজ করা রয়েছে। অনেক আপডেট ফিচার কিন্তু এখানে রয়েছে। তো সব বিষয় নিয়ে জানতে হলে আপনাকে ভিজিট করতে হবে azlan mart, আজলান মার্টের শোরুমে আসতে হবে। দেন হচ্ছে ভিজিট করে আপনি সরাসরি হচ্ছে বাইকটা দেখে শুনে দেন হচ্ছে পারচেজ করতে পারেন।
তো ভাইয়া XTB তো দেখলাম আমরা, এবার রেজারের একটু প্রাইসটা আমরা জেনে নিতে পারি অবশ্যই।
অবশ্যই অবশ্যই,
তো ভাইয়া ইয়ামাহা স্ট্রিট র্যালি রেজেডার তো রয়েছে, এখন রেজেডারের প্রাইস কিন্তু আমরা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি একটু প্রাইসটা,
তো এই মুহূর্তে রেজেডারের প্রাইস থাকছে azlan mart 2,60,000 টাকা।
পূর্বে কিন্তু এই প্রাইসটা কি ছিল, কত ছিল?
না ভাইয়া 2,65,000 টাকা ছিল,
তাহলে হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে এবং azlan মার্টের 2 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে পেয়ে যাচ্ছেন ৫,০০০ টাকা ক্যাশব্যাক স্কুটারের উপরে, ইয়ামাহা রেজেডের উপর। এছাড়াও কিন্তু যারা শোরুমে ভিজিট করবেন তাদের জন্য আরো কিছু যদি সম্ভব থাকে তাহলে আমরা হচ্ছে করে দেবো ইনশাল্লাহ।
ওনার করে দিব।
তো আরিফ ভাই, এই ছিল আজকের মতো azlan মার্টের স্টক আপডেট। আর এছাড়া হচ্ছে 2 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে azlan mart থেকে যে যে অফারগুলো দিলাম সেগুলো তো পেলেনই, ইনশাল্লাহ এই অফারগুলো অব্যাহত থাকবে ঈদুল আজহা পর্যন্ত। আরো বেশ কিছু অফার নিয়ে আমরা অবশ্যই হাজির হব। তো এই ছিল আজকের মতো azlan মার্টের স্টক আপডেট এবং প্রাইস আপডেট, অফার আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, azlan মার্টের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।